আমার সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানিয়ে শুরু করছি নতুন একটা ব্লগ, মধ্যপ্রদেশ ভ্রমণ 3। তাহলে শুরু করা যাক মধ্যপ্রদেশ ভ্রমণে এক নতুন পর্ব, অমরকন্টক দ্বিতীয় পর্ব। এই পর্বে থাকছে শ্রীযন্ত্রম মন্দির, সেই অদ্ভুত মন্দির যেখানে প্রচুর প্রচুর মৌচাক, প্রায় 100খানা। জঙ্গলে দেখা দাবানল, অমরকন্টক মন্দিরের এতগুলো শিবলিঙ্গ। এই সেই Narmada কুণ্ড যেখানে Narmada নদী সৃষ্টি হয়েছে বলে মনে করা হয়। আর এই যে Narmada মায়ের একটা মূর্তি, তার নিচ থেকে বুদবুদ করে জল বেরোচ্ছে। আর রামঘাট পেরিয়ে এসে এই সেই Narmada নদী। আপনাদের দেখাবো সোন নদী কোত্থেকে তৈরি হয়েছে, সেই সৃষ্টিস্থল, আর কাঁচের ওই ব্রিজ দেখাবো যার উপর থেকে সোন নদীর ধারাকে দেখতে পাওয়া যাবে। চলুন তাহলে, আর আমার সঙ্গে ভার্চুয়াল ভ্রমণ করবেন 1000 শতকের প্রাচীন মন্দিরে। মার্কেন্ড আশ্রমে যাওয়া, সুদূর আয়ারল্যান্ড থেকে আসা এই বিদেশিদের সঙ্গে সাক্ষাৎ, মার্কেন্ড আশ্রমের প্রধানের সঙ্গে কথা বলা।
कहते हैं मार्कंडेय जी Narmada परिक्रमा करते थे।
প্রথমে যাব অমরকন্টক মন্দিরে। মায়ের কাছে এলাম, কাল সন্ধ্যেবেলা এসেছিলাম, আজ আর একবার প্রচণ্ড লাইন, আপনাদের লাইনটা দেখাই। আমার আগের ব্লগে রাতের আলোয় Narmada মন্দির দেখিয়েছিলাম, তখন পুরো মন্দির ফাঁকা ছিল। আজ বিশাল লাইন। পবিত্র Narmada কুণ্ডের পাশে একটি শিবলিঙ্গ আছে, সেটায় অনেকেই এসে জল ঢালেন, তারপর Narmada মায়ের মন্দিরে প্রবেশ করেন। এটা হচ্ছে সেই মূর্তি যেখান থেকে উদ্গম হয়েছে আমাদের Narmada নদীর। নীলকণ্ঠ শিবের কণ্ঠ থেকেই উৎপত্তি হয়েছিল Narmada নদীর। মন্দির থেকে বেরোলাম, তার উল্টো দিকে দেখলাম প্রসাদ বিক্রয় কেন্দ্র, চলে এলাম। 70 টাকা ও 100 টাকায় পাওয়া যাচ্ছে সুজির প্রসাদ ও লাড্ডু। 20 টাকা দিয়ে 70 টাকা দেবো। এই প্রসাদটা নিলাম 70 টাকা দিয়ে। এখানে প্রসাদ নেওয়ার প্রচুর লাইন, কিউআর কোডও আছে, পেটিএমে পেমেন্ট করতে পারেন। Narmada মায়ের পিতলের মূর্তি। এইখানে দেখুন অনেকগুলো শিবলিঙ্গ আছে, গৌরীপীঠও আছে প্রত্যেকটাই, এবং বিভিন্ন লিঙ্গ, বাণলিঙ্গ আছে, ওঙ্কারেশ্বর লিঙ্গ আছে, আর ওই একটু কেদারের মতন এটা। আপনারা মনের সুখে জলাভিষেক করতে পারেন যে কোনো লিঙ্গে বা সব লিঙ্গে। 11 শতকে কলচুরি বংশের রাজারা এইখানে মন্দিরগুলো করেছিলেন। তারপর কালক্রমে এগুলো রিনোভেশন হয়েছে। 18 শতকে রানী অহল্যাবাই এবং ভোসলে তার আগে এরা মন্দিরের নতুন রূপ দিয়েছেন, যেটা আমরা এই এখন দেখছি। মন্দিরের ভিতরে এই কুণ্ডে কিন্তু স্নান করা যায় না। মন্দিরের প্রাচীরের বাইরে আসলেই হচ্ছে কোটিতীর্থ ঘাট, এখানে বা পাশে রামঘাট, এখানে স্নান করা যায়। আসলাম পরের গন্তব্যে।
চলে এলাম দিগম্বর জৈন মন্দিরে। এই জৈন মন্দিরটা নতুন তৈরি হচ্ছে। এই মন্দিরের বিশেষত্ব দেখাই, দেখুন কিভাবে মৌচাক তৈরি হয়েছে। দেখুন দেখুন, 1 2 3 4, প্রায় 26টা 27টা আমি গুনলাম।
সামনে পিছনে মিলে প্রায় 100খানা এরকম মৌচাক ছিল। আপনাদের যদি এরকম অভিজ্ঞতা থাকে একটু কমেন্ট বক্সে জানান।
এই মন্দিরটা কত বড় আপনাদের দেখাই।
মন্দির দেখা শেষ হলো, বেরিয়ে এলাম বাইরে। মহিলারা যারা চুড়ি হার নিতে চান এই বাইরে পেয়ে যাবেন। অমরকন্টকে এসে এই সাইট সিইং আমরা করছি। এক একটা গাড়ি নিয়েছি 2000 টাকা করে, তার মানে যদি ছজন থাকেন 500 টাকা পার হেড, সাতজন থাকলে ন্যাচারালি একটু কম পড়বে। 7-8টা স্পট দেখুন, এই যে আমি লিখে দিলাম। অমরকন্টক ভ্রমণে দুদিনের একটা প্রোগ্রাম আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। জৈন মন্দির দেখে 2 কিলোমিটারের মধ্যে চলে এলাম মাকি বাগিচা।
অর্থাৎ Narmada মা তার সখীদের সঙ্গে এসে এখানে খেলা করতেন এবং পরে এখানে শিবের জন্য তপস্যাও করেছিলেন। আর যারা পরিক্রমাবাসী
এই মাকি বাগিচার মন্দিরে Narmada মাকে সাক্ষী রেখে উত্তর তট থেকে দক্ষিণ বা দক্ষিণ থেকে উত্তর তটে আসেন। মাইকি বাগিচা থেকে বেরিয়েছি, হঠাৎ এই দৃশ্য দেখতে পেলাম। প্রথমেই সেই ক্যালিফোর্নিয়ার কথা মনে পড়ে গেল, এটা কি দাবানল? এই সম্পর্কে আপনারা যদি কেউ জানেন কিছু, প্লিজ কমেন্ট বক্সে জানান।
এই Narmada ভ্রমণের এটা একটা, বা মধ্যপ্রদেশ ভ্রমণের এটা একটা উপরি পাওনা। এখন চলেছি সোন নদীর উৎস দেখব বলে। সোন নদী আর এক নাম হিরণ্যময়, আর স্থানীয় লোকেরা একে বলে সোনেমুড়া। তো এই সোন নদী আমরা দেখব। এই সোন নদী কিন্তু যেমন Narmada পশ্চিম বাহিনী হয়েছে, সোন নদী উত্তর পূর্ব দিকে গেছে।
বিন্ধ্য, সাতপুরা ও মৈকাল পর্বতের সংযোগস্থলে অমরকন্টক থেকে তিনটে নদী বেরিয়েছে, Narmada, সোন এবং জহিলা। চলেছি সোন নদীর উৎস দেখব বলে।
যাদের পায়ের প্রবলেম আছে তারা অবশ্যই যাবেন না, শ্বাসকষ্ট যদি কারোর থাকে অবশ্যই যাবেন না। করে যদি বলা হয় তাহলে কিন্তু সোনের উৎপত্তি এইখানে। এই যে জল আসছে, অ্যাকচুয়ালি এই যে জল আসছে, এটাই কিন্তু অ্যাকচুয়ালি সোনের উৎপত্তি। এই পাথরের ফাঁকে ফাঁকে গিয়ে এই সোন নদী পরে দীর্ঘকায় নদী হয়েছে।
সোন নদীর উৎসের কাছেই ছিল কাঁচের ব্রিজ। এই কাঁচের ব্রিজে থেকে বাইরের দৃশ্য অবশ্যই দারুণ। আর এন্ট্রি ফি হচ্ছে 20 টাকা, তবে কিন্তু খালি পায়ে এই ব্রিজের ওপর আসতে হবে। ব্রিজের নিচে যে আগে যে সোন নদীর উৎসকে দেখলাম, ঝরঝর করে ঝর্ণার মতন জল পড়ে যাচ্ছে, সোন বয়ে যাচ্ছে। এই অমরকন্টকে এসে Narmada আর সোন দুটো নদীর উৎস দেখলাম। এরপরে এলাম পরের গন্তব্যে, শ্রীযন্ত্রম মন্দির। 1991 সালে এই মন্দিরটা তৈরি হয়েছে। ত্রিমাত্রিক এই মন্দিরের শীর্ষদেশে চারটা মূর্তি হয়েছে, লক্ষ্মী, সরস্বতী, কালী এবং ভুবনেশ্বরী। আর রয়েছে দুপাশে গণেশ আর কার্তিকের মূর্তি। আর এই দেখুন সরস্বতীর মূর্তি, আর গণেশেরও মূর্তি রয়েছে, আর রয়েছে 64 যোগিনী মূর্তি। গর্ভগৃহে রয়েছে Narmada এবং লক্ষ্মীর মূর্তি।
এখন এলাম সেই মার্কণ্ড আশ্রমে, যে মার্কণ্ডনাথের আশ্রমে এসে মার্কণ্ড এই জায়গায় দীর্ঘদিন ধরে তপস্যা করেছিলেন, তার মহামৃত্যুঞ্জয় মন্ত্র।
মার্কণ্ড মুনি যেখানে তপস্যা করেছিলেন এটাই সেই জায়গা। দেখুন একটা মার্কণ্ড মুনির মূর্তি করা আছে, আর তার পাশে এই দেখুন সেই গাছ, এই গাছের নিচেই মার্কণ্ড মুনি তপস্যা করেছিলেন। সেই গাছ এখনও রয়ে গেছে। আর তার পাশে শিবলিঙ্গ, এই শিবলিঙ্গকে তিনি পুজো করতেন, তাকে সাক্ষী রেখে দীর্ঘদিন ধরে তপস্যা করেছিলেন। আর এই কূপটাকে বলা হয় ছোট্ট ডোবা, এটাকে বলে মার্কণ্ড কূপ। এই শিব কিন্তু সেই আদি শিব।
ठीक है।
এরা সুদূর আয়ারল্যান্ড থেকে এসছেন।
Narmada भारतवर्ष की एकमात्र ऐसी देव नदी है जिसकी दुनिया के लोग परिक्रमा करते हैं।
হুম
सबसे पहले परिक्रमा मार्कंडेय जी ने की।
হুম হুম
इनकी अल्पायु थी और भगवान शंकर की कृपा से आज वो चिरजीवी। अश्वत्थामा बलिर्व्यास हनुमान च विभीषणा कृपा परशुरामस्य सप्तैति चिरजीविना सप्तैतान संस्मरे नित्यम मार्कंडेय। आठवें चिरजीवी मार्कंडेय। मार्कंडेय जब Narmada परिक्रमा करते, Narmada स्नान नहीं करते थे।
হুম
बहुत सारी दुनिया के लोग मुझ में गोता लगा के अपने आप को धन्य मानते हैं, तू अकेला क्यों नहीं? मार्कंडेय जी बोले, Narmada का एक नाम रेवा है। रेवा जब तेरे दर्शन मात्र से मुक्ति है, स्नाने न जाने किम फलम।
হুম হুম Narmada दूध रख कर जाते हैं।
जी कहते ये साक्षी गणेश है। amarkantak का पूरा दर्शन करे और साक्षी गणेश का दर्शन न करे, यात्रा पूर्ण है।
हाँ।
साक्षी गणेश, साक्षी हनुमान, मार्कंडेश्वर, मार्कंडेश्वर।
সুন্দর এই মার্কণ্ড মন্দির, এখানে মার্কণ্ডের মূর্তি রয়েছে। আর এই দেখুন সেই বিদেশি, এরা কিন্তু জপে বসে গেছেন। ভাবুন আমাদের হিন্দু শাস্ত্রের গভীরতা।
চলে এলাম এক প্রাচীন মন্দিরে। স্ট্রাকচার এটা পুরোটাই নাগরা স্টাইল।
1100 শতকে তৈরি এই মন্দির। এই মন্দিরের কিন্তু প্রবেশ মূল্য আছে। একটা কথা বলি, মধ্যপ্রদেশের যে বিভিন্ন রকম আমরা জায়গায় ঘুরছি অমরকণ্টকে, কোথাও কিন্তু কোনো প্রবেশ মূল্য নেই। এইখানে খালি 25 টাকা প্রবেশ মূল্য, আবার সেটা অনলাইনে দিতে হবে QR code scan করে। প্রাচীন ভারতের যে কলচুরি বংশের রাজারা রাজত্ব করতেন 1100 এবং 1200 শতকে, সেই সময়কার তৈরি এই মন্দির। মন্দিরগুলো দেখুন বড় বড় বেদি, তারপর একটা স্ট্রাকচার, একটা বেদি, তারপরে একটা স্ট্রাকচার এবং তারপর চূড়া। এই মন্দিরগুলোয় কোনো দেবতা বা দেবী নেই, খালি ডান্সিং গণেশের একটা মূর্তি আছে একটা মন্দিরে। আর মন্দিরগুলো দেখুন একটা প্যাভিলিয়ন বা মণ্ডপ আছে, এগুলোকে নাগারা স্টাইলে আমরা বলি। আর তার উপরে যে চূড়া সেগুলো কনিক্যাল শেপে, সেটা ফাস্টার স্টাইলে। 1100 শতকের এই পুরনো মন্দিরে জানি না কত ঋষি কত পরিক্রমাবাসী তার আশ্রয় নিয়েছিলেন, এখানে তাদের পদধূলি পড়েছিল। প্রাচীন এই মন্দির অমরকণ্টকের নতুন মন্দিরের কাছেই। আর এই মন্দিরে এলে, অমরকণ্টকে ঘুরলে ভারতের আত্মার সন্ধান পাওয়া যায়। ভারতকে আমরা উপলব্ধি করি, ভারতকে আবার নতুন করে খুঁজে পাই। অমরকন্টক সিরিজের এই ব্লগ আমি শেষ করলাম। এরপরে আসছি অন্য সিরিজ নিয়ে, দেখা হবে আপনাদের সঙ্গে পরের সিরিজে। দেখতে থাকুন TKC Takes। কেমন লাগলো এই সিরিজ একটু কমেন্ট বক্সে জানান, আর একটু আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু করে দিন। আজ এই শেষ করছি। গরমে ভালো থাকুন, জল খান বেশি করে। ধন্যবাদ।